তো এই হলো সেই চেয়ারম্যান বাড়ি লঞ্চ ঘাট, যেখানে বর্তমানে বোরহানউদ্দিনের লঞ্চ হচ্ছে ঘাট করে। তো আসলে এটা গঙ্গাপুরবাসী তথা বোরহানউদ্দিনের জন্য একটা ব্যাড নিউজ, কারণ এরকম একটা ঘাটে হচ্ছে এখন পল্টন নেই। পল্টন মেবি সরকারি কোনো ফি বাকি ছিল, সেই বিদায় বিএডব্লিউটি হচ্ছে নিয়ে গিয়েছে। তো এইটা আসলে আমার জন্য খুবই একটা হতাশজনক ব্যাপার যে বোরহানউদ্দিনের মধ্যে মাত্র দুইটাই লঞ্চ ঘাট, হাকিমউদ্দিন এবং সেই বোরহানউদ্দিন। তো এইখানে লঞ্চ বাতিং করার মতো কোনো জায়গা নেই। আপনারা যদি একটু জুম করে দেখায় যে এখান দিয়ে মালামাল উঠাতে আসলে অনেক কষ্ট হয়, লঞ্চ ঠিক মতো বাতিং করতে পারছে না। তো এগুলো আসলে এখন বিআইডব্লিউটিএ এর নজরে আনা উচিত। আর এটা হলো সেই আর কি লঞ্চ ঘাট। তো আমি সামনের দিকে একটু আগাচ্ছি, যদি দেখেন আপনারা একদম ঝোপঝাড়ের মধ্যে লঞ্চ ঘাট দিয়েছে। এটা আসলে আমার কাছে পার্সোনালি খুবই খারাপ। বোরহানউদ্দিনের মতো জায়গায় এখনো লঞ্চ ঘাট নেই, সো এটা আসলেই খারাপ। আমি একটু দেখাই ঘুরে ঘুরে, আমি দেখাই যে কিভাবে নামে। এখান দিয়ে আসলে নামতে গেলেও মহিলাদের জন্য বিশেষ প্রবলেম, মহিলাদের জন্য আসলে অনেক প্রবলেম।